রাধে রাধে ওম নম ভগবতে বাসুদেবায় হি কেবলম শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ ভগবত গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি পড়ে জয় রাধা শ্রী শ্রীহরিব প্রথম অধ্যায়ে বিষাদ যোগ ধৃতরাষ্ট্র ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মা মকা পাণ্ডবাস চৈব কিং কুর্বর্ত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল তাৎপর্য ভগবত গীতা হচ্ছে বহুজন পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান যার মর্ম গীতা মাহাত্মে বর্ণিত রয়েছে যেখানে বলা হয়েছে ভগবত গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গীতার বিশ্লেষণ করা কখনোই উচিত নয় গীতার যথাযথ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত ভগবত গীতায় আমাদের সামনে তুলে ধরেছে অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরি ভাবে এই গীতার জ্ঞান লাভ করেছিলেন অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন ঠিক সেই দৃষ্টিভঙ্গি ও নিয়ে সকলেরই গীতা পাঠ করা উচিত গীতার যথাযথ মর্ম উপলব্ধি করা সম্ভব সৌভাগ্যবশত যদি কেউ গুরু পরম্পরা সূত্রে ভগবত গীতার মন গড়া ব্যাখ্যা ব্যতীত যথাযথ অর্থ উপলব্ধি করতে পারেন তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্র জ্ঞান আয়ত্ত করতে সক্ষম হন ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তার সবই ভগবত গীতায় আছে উপরন্তু ভগবদ্গীতায় এমন অনেক তত্ত্ব আছে যার কোথাও নেই এটি হচ্ছে গীতার মাহাত্ম এবং এই জন্যই গীতাকে সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয়েছে গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভগবত গীতার মহ তত্ত্ব দর্শনের মূল উপাদান এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকে পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন এই পবিত্র তীর্থস্থানে তিনি নিজে পরম তত্ত্ব সমন্বিত এই গীতা দান করেন এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষে ছিলেন দুর্যোধন আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিজয় সম্ভাষণা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন দ্বিধাগ্রস্ত চিত্তে তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞেস করেছিলেন আমার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করলো তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্র ও পাণ্ডব পুত্রেরা কুরুক্ষেত্রের বিস্তীর্ণ ভূমিতে যুদ্ধ করার জন্য সমবেত হয়েছিলেন কিন্তু তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক কিন্তু তিনি চেয়েছিলেন যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক তার কারণ হচ্ছে কুরুক্ষেত্রের পূর্ণ তীর্থে এই যুদ্ধের আয়োজন হয়েছিল বেদে বলা হয়েছে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান যা দেবতারাও পুজো করে থাকেন তাই এই এই যুদ্ধের ফলাফলের প্রভাব সম্বন্ধে হয়ে পড়লেন তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের ওপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে কারণ তারা সকলে ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণা সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য প্রাপ্ত হন যার ফলে তিনি ঘরে বসেও কুরুক্ষেত্রের এই সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতির সম্পর্কে জিজ্ঞাসা করেন পাণ্ডবেরা এই ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই বংশজাত কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে তিনি কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তর অধিকার থেকে বঞ্চিত করেছেন এইভাবে ভাতৃস পুত্র বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায় ধান ক্ষেত্রে যেমন আগাছাগুলি তুলে ফেলা হয় তেমনভাবেই ভগবত গীতার সূচনা থেকে আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাদিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করবার আয়োজন করছেন বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমস্ত গীতার তত্ত্ব দর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে এই শব্দ দুটি ব্যবহারের তাৎপর্য বোঝা যায় রাধে রাধে এতক্ষণ অব্দি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধা রানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায় জয় রাধা বল্লভ শ্রীহরিব